পৃথিবীতে সব কিছু ভুলে যাওয়া সম্ভব, কিন্তু কিছু মানুষের বেইমানি কখনো ভোলা সম্ভব নয়। মেয়েরা সব সময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীকে। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, আর মনের মৃত্যু হলে শুধু নিজেকেই কাঁদতে হয়। শুনেছি যে সয় সে রয়, কিন্তু আমার মতে যে সয় তার সাথে একই ঘটনা বারবার হয়। ময়লা শুধু ডাস্টবিনেই থাকে না, কিছু মানুষের চরিত্রও থাকে। মন থেকে চাওয়া জিনিসগুলোই মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। পালিয়ে গিয়ে বিয়ে করাটা প্রকৃতি ভালোবাসা নয়। অনেক সমস্যার মোকাবিলা করে হাল না ছেড়ে শেষ অবধি পাশে থেকে পরিবারকে মানিয়ে নিয়ে বিয়ে করাটাই হলো প্রকৃত ভালোবাসা। অতিরিক্ত ভালোবাসা হলো এই পৃথিবীর সবচাইতে বড় অপরাধ, যার শাস্তি আপনাকে আপনার প্রিয়জনেরাই দেবে। প্রতিদিন মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরতে পারবে না। পৃথিবীতে আসার খবর নয় মাস আগে পাওয়া যায়, কিন্তু পৃথিবী ছাড়ার খবর নয় সেকেন্ড আগেও পাওয়া যায় না। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি থাকে। সেই জন্যই মদ বিক্রেতাকে কারোর কাছে যেতে হয় না, অথচ দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আপনাকে যদি কোনো অসৎ ব্যক্তি আর সাপের মধ্যে একটি বেছে নিতে বলা হয়, তবে সাপটি বেছে নিন, কারণ সাপটি আপনাকে কেবল আত্মরক্ষার জন্য দংশন করবে, কিন্তু দুষ্ট ব্যক্তি যে কোনো কারণে যে কোনো সময়ে বা সর্বদাই দংশন করবে। চুপ থাকার সবচেয়ে বড় সুবিধা হলো উত্তরটা আপনার হয়ে কেউ না কেউ দিয়ে দেবে, হয় মানুষ না হয় সময়। যে তোমার সামনে দোষ ধরে সেই প্রকৃতি বন্ধু, আর যে সামনে প্রশংসা করে সেই শত্রু। ধৈর্য হলো এমন এক শক্তি যার মাধ্যমে জীবনের অনেক কঠিন বাধাগুলো কাটিয়ে ওঠা সম্ভব হয়। যতই শিক্ষিত আর যতই বড় হও না কেন, বেঈমান মানুষগুলোকে চেনা অসম্ভব, কারণ বেঈমান সব সময় খুব কাছের মানুষগুলোই হয়। যখন আপনি জীবনের কঠিন সময় পার করেছেন আর ভাবছেন সৃষ্টিকর্তা কেন আপনাকে সাহায্য করছে না, তখন মনে রাখবেন পরীক্ষার সময় শিক্ষক কিন্তু নীরবে থাকেন। যে তোমাকে ভালোবাসে তে তোমার সব ছবিতে কমেন্ট করে না ঠিকই, কিন্তু তোমার সব ছবির কমেন্ট পড়ে।
কোনো নারীর সাথে মিলন করতে চাইলে এই দুটি কাজ করুন। নাম্বার এক, অনেক বেশি বেশি তার রূপের প্রশংসা করুন। নাম্বার দুই, সুযোগ বুঝে তার সাথে দুষ্টু মিষ্টি কথা বলে তাকে উত্তেজিত করুন। তুমি আমায় নিন্দা করো, এটা তোমার যোগ্যতা, আর আমি ওইসব পাত্তা দিই না, এটা আমার ক্ষমতা। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বলবেন, মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। লাইফে এমন কিছু সময় আসে যখন আপনি নির্দোষ, তবুও সব কিছু আপনার বিরুদ্ধে হয়ে যাচ্ছে।